আমি জানি না এখন আমার এই মুহূর্তে কি বলা উচিত, লাইভে আসা উচিত হয়েছে কিনা, কিন্তু ওর সাথে আমার সরাসরি কথা বলার কোনো ইচ্ছা নাই। এই জন্য কিছু ভুল ধারণাও ছিল পাবলিকের, আমার ফ্যামিলি। আগে একটা বড় রকমের ঘটনা ঘটে যাওয়ার পরেও সংসার করছিলাম, ভালোই করছিলাম, ভালোই ছিল, এগুলোর ভিতরে ও ছিল না। ঈদে যখন ওর বাড়িতে গেলাম, রোজার ঈদে যখন ওর বাড়িতে গেছিলাম, তখন তো অবশ্যই লাইভের পরের ঘটনা। তখন আমাকে বলতেছিল ঈদে তো একটু একটা স্পেশাল ডে, আমরা তো ঈদে তো একটু খাইতেই পারি। তা আমি ওর দিকে শুধু তাকাই থাকতাম, ভাবতাম বোধহয় আমার খালি মানে মন পরীক্ষা করার জন্য বলতেছে, বোধহয় খাবে না। তাকায় থাকতাম আর হাসতাম। তারপর ওর বাচ্চা গেছিল, তখন ও আমাকে বলতেছিল যে আমি কিন্তু বার্থডেতেও খাইলাম না, আমি কিন্তু একটা দিন পাই, হ্যাঁ আমি কিন্তু একটা দিন পাই। তো আমি শুনতাম আর তাকায় থাকতাম, মানে পারমিশন দিব কি দিব না এটা পরের কথা, কিন্তু এটা কোনো স্ত্রীরই ভালো লাগার কথা না। এত বড় একটা ঘটনার পরে মদ বিষয়টা আবার আমাদের সম্পর্কে আসবে, এটা আমি মানতে পারতাম না। কিন্তু কোনো ঝামেলা হোক, কোনো এটা নিয়ে কোনো কথা হোক, এটা আমি কখনোই মানে ইয়ে করতে পারতাম না। ভালোই চলতেছিল সবকিছু মিলে। তারপর আমার আজকে গায়ে লাগছে কোনটা, সেটা হচ্ছে যখন ও জানলো, মানে আমরা জানলাম আমরা বাবা মা হব, তখন ও খুশিতে জড়ায় ধরে বলছিল যে বাবু, আমি আজকে বাবুর যে সংবাদটা তুমি আমাকে দিলা, এই খুশিতে আমি একটা কথা বলি, আর খুশির দিনে একটা কথা বলি, আমি আর মদ খাবো না, বাবু হওয়ার আগ পর্যন্ত আর মদ খাবো না। তো আমি এই কথার ভিতরেও ফাঁক ছিল, বাবু হওয়ার আগ পর্যন্ত মানে বাবু হওয়ার পরে খাবে। আমি ভাবতেছিলাম যে বাবু হওয়ার পরে যদি ও ভেবেও থাকে হয়তো বাবু খেতে পারবে না, কারণ বাবু যখন আসবে তখন তার চেহারা দেখে হয়তোবা তখন ওর মাথা আর এগুলো থাকবে না। লং টাইম যখন একটা মানুষ একটা অভ্যাস থেকে বিরত থাকে তখন অভ্যাসটা এমনিতেই চেঞ্জ হয়ে যাবে। গত 3 দিন ধরে একদিন বাসায় আসলো সকাল 5টা বা 5:30 এরকম, বললো যে আমি মিটিং এ ছিলাম একটা বড় ভাইয়ের সাথে একটা নাটকের বিষয়ে, কিন্তু আমার কথা সেটা না, কাজের বিষয়ে মিটিং করতে পারো, তুমি প্যানেলে থাকতে পারো, আমি কাজ আর সংসার ছাড়া আমি এই কয় মাসে কিছু পাই নাই, যেটা সত্যি কথা। কিন্তু তুমি একটা অসুস্থ মানুষ বাসায় রেখে গেছো, তুমি একটা ফোন দিয়ে খবর নেওয়ার চেষ্টা করো না যে আমি সুস্থ আছি কিনা, আমার কোনো প্রবলেম হলো কিনা। আরেকদিন সে বিকাল 5:30টার দিকে বেরোইছে, আসছে দুপুর, পরের দিন দুপুর 2টায়, এর মধ্যে কোনো ফোন দেয় নাই। এমনি আমাদের ভিতরে একটা কোল্ড ওয়ার চলতেছিল, মানে আমরা কি ঝগড়া করি না, কিন্তু অভিমান করে কথা বলি না। আমার কথা যদি আমি অভিমান করলাম সেটা যদি ও নাই বুঝলো, তাহলে আমি ঝগড়া করলে সেই কথাগুলো কিভাবে বুঝবে ও? অযথা ঝগড়া করলে অনেক বাজে কথা হয়, তখন মনে অনেক দাগ থেকে যায়। এই জন্য আমি ঝগড়া না করে চুপচাপ থাকি। এই জন্য আমি আর ও আমাকে ফোন দেয়নি, আমিও ফোন দিয়ে জিজ্ঞেস করি তুমি কোথায় আসছো। আমি দেখি যে কখন আসে কখন আসে, আমি ঘুমাই গেছি। পরে সকালবেলা যখন দেখি যে 10টা 11টা বাজে, তারপর আমি ওকে ফোন না দিয়ে, আমি জানি ফোন দিলে ফোনে মিথ্যা বলবে, বাসায় আসলে ওকে বলবো। তো ড্রাইভারকে ফোন দিলাম, তখন বাজে হচ্ছে 1:30 না 1টা 1:45 বা 12:45 এরকম বাজে। তখন বলতেছে আপু আমরা আসতেছি। মাঝখানে ড্রাইভারের ফোন বন্ধ ছিল, বন্ধ করে রাখছে ড্রাইভার, ফোন বন্ধ করে রাখছে। কত বড় শিয়ান ড্রাইভার সে নিচে, ড্রাইভারকে শিখায় রাখছে, ফোন বন্ধ করে রাখছে। আটকা সে দুপুর 12টার পরে সে ফোন খুলছে। আমি ট্রাই করছি মানে কোথায় জানার জন্য। পরে সে দুপুরবেলা যখন আসলো, ও ড্রাইভার বলতেছে আপু আমরা রওনা দিছি, আমরা 4 নম্বর সেক্টরে আছি, আসতেছি। পরে বাসায় আসলে আমি ওকে জিজ্ঞেস করলাম তুমি সারা রাত্র কোথায় ছিলা এখন পর্যন্ত? কারণ আমি ফোনে ফোনে কথাই বলতে চাই না, কারণ ফোনে হয় সে মিথ্যা বলবে, আমার হয়তো বা আমি এখন রেগে যাব, অনেক বাজে কথা বলবো, বাজে সিচুয়েশন হবে, থাক বাসায় আসুক, বাসায় আসলে ঠান্ডা মাথায় জিজ্ঞেস করবো। জিজ্ঞেস করছি, সে আমাকে বলছে আমি প্যানেলে ছিলাম, নাগরিক টিভির ওখানে নাকি ডেডলাইনের নাকি কোন প্যানেল আছে সিফাত ভাইয়ের, সেখানে ছিল, সেখানে নাকি নাটক রেডি করছে সারা রাত্র ধরে এই দুপুর পর্যন্ত। তারপরে সেখান থেকে চেক দিছে, তারপর নাকি সে ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসছে। আমার বলছে আমি বিশ্বাস করছি, আমি আর একটা কথা বাড়াই নাই যে হ্যাঁ আমি তো এর মধ্যে কোনো খারাপ কিছু দেখি নাই এই কয় মাসে, হয়তো বা সে কাজই করছে। কিন্তু আমার খারাপ লাগছে কোথায়, যে তুমি কাজ করো কিন্তু তুমি আমাকে একটা ফোন দাও নাই। আমি অভিমান থাকতে পারে, আমার রাগ থাকতে পারে। এই যে আমি ওকে বলি যে আমি ইদানিং আমার মুড সুইং হয় বা আমার অনেক সময় অকারণে আমি অনেক বেশি রেগে যাই, আমি বুঝি যে আমি কারণ ছাড়া অনেক বেশি রেগে গেছি, আমার এটা করা উচিত না, তারপরও আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। এটা হয়তো বা প্রেগনেন্সির কারণে হয়। সে আমাকে বলে কি তুমি প্রেগনেন্সির দোহাই দিয়ে তুমি আমাকে পেয়ে বসছো। সেখান থেকেও আমি আস্তে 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 মুড সুইং হলেও নিজের ভিতরে রাখি। এখন আর তাকে আমি রাগ দেখাই না, চুপচাপ থাকি, অভিমান হলে চুপচাপ থাকি। অযথা কারণে কান্না পায়, ছোট ছোট কারণে কান্না পায়। আমি এগুলোর সাথে তো অভ্যস্ত না, আমি তো আর এর আগে 8-10 বার মা হই নাই বাবা, আমি তো প্রথম মা হচ্ছি। আমার অনেক এক্সপিরিয়েন্স আমার হচ্ছে, নতুন নতুন জিনিসের সাথে আমার কানেক্ট করতেছি, আমার সাথে ঘটতেছে। আমি শারীরিক ভাবেও এই ভালো এই খারাপ। আমার বাসায় তো কেউ নাই তুমি ছাড়া, এই ঢাকা শহরে তুমি ছাড়া আমার কেউ আছে? আমি ছাড়া তোমার কেউ আছে? তুমি যদি আমি বাহিরে, আমি মেনেই নিলাম তুমি কাজ করছো, কিন্তু কাজ তাই বলে তুমি ভুলে গেছো যে তোমার একটা অসুস্থ স্ত্রী বাসার মধ্যে। আবার আজকে আমি ফোন দিছি দুপুর 3টার দিকে, সরি রাত 3টার দিকে, যে কই তুমি এই দুইটা দিনও দেরি করে আসলা, আজকে কোথায়? সে আমার ভিডিও ফোন কল ধরছে, ওয়াশরুমে কি তুমি ওয়াশরুমে কেন, তুমি কোথায়? বলে কি, সে আমাকে স্বীকার করছে যে আমি বারে আসছি, আমি মদ খাইতে আসছি, মদ খাইছি আজকে। আর তুমি না আমাকে পারমিশন দিচ্ছ, আমি তোমাকে কবে পারমিশন দিছি? তুমি আমাকে আমার কাছে পারমিশন চাইছো, আমি চুপ করেছিলাম, আমি চুপ করেছিলাম যে আমি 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 দেখতে চাইছি যে তুমি আসলে এটা আমাকে আমার মন বোঝার জন্য বলতেছো না, আসলে তুমি খেতে চাও। তারপরও হ্যাঁ এটা যদি মানতাম যে হ্যাঁ একটা মানুষ যখন কোনো খোর মানে মদ খোর বা কোনো যদি যে খোরই হোক একবারে তো ছাড়তে পারে না, এটা যদি বাসায় হতো যে আমি বাসায় নিয়ে আসছি, এটা তো অনেকেই খায় আমি জানি, কিন্তু বাসায় যদি একটু একটু করে খেত যে হ্যাঁ আমি খেতে চাইছিলাম, এই যে বাসায় খাইলাম, কিন্তু তুমি অ্যাজ এ হাজবেন্ড তুমি বারে গিয়ে মানে অশ্লীল মেয়েরা নাচানাচি করবে, গান গান করবে, তুমি সেগুলো দেখবা, আড্ডা দিবা সারা রাত্র ধরে ওখানে মদ খাবা, আর তোমার অসুস্থ স্ত্রী তুমি বাসায়, তুমি তাকে একটা ফোন দিয়ে খেয়াল করবা না, একটা খোঁজ নিবা না, তুমি কি আশা করো আমার কাছ থেকে? আপনারা অনেকে বলবেন যে আমি পাগল হয়ে গেছি, আমি কেন স্ট্যাটাস দিচ্ছি। হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, আমার মাথা, আমার হৃদয় জ্ঞান কাজ করতেছে না, আমার ভালো লাগতেছে না।
আমি পাগল হয়ে গেছি, আমি এটা নিতেই পারতেছি না যে এটা অন্য দিন প্রমিস করলে এটা আমি মানতে পারতাম, কিন্তু যখন আমি মা হব, আমাকে ধরে যখন সে বললো যে আমি এই খুশির দিনে বলতেছি বাবু হওয়ার আগ পর্যন্ত আমি খাবো না, এই কথা সে আমাকে বলছে। আমি বিশ্বাস করছি যে খাইলেও হয়তো বাবু হওয়ার পরে খাবে, কিন্তু এখন হাজার বললেও সে খাবে না। অনেকদিন অনেকে তাকে অফার করছে কিন্তু সে কখনো খায় নাই। এই কয় মাসে একদিনও সে মদ জুয়া কিছুই খেলতে আমি দেখি নাই। আমি যে কদিন জিজ্ঞেস করছি সে আমাকে বলছে সে আসলে খায় নাই বা খেলে নাই, সে কাজই করছে।